সময় অনেক কম আছে, অফারেরও কম আছে, পাশাপাশি কালেকশানেরও অনেক ঘাটতি নেমে আসছে। আপনারা জানেন যে Promise Bazar চেষ্টা করছে আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্টগুলো সাপ্লাই করার জন্য। বেসিক্যালি উইন্টারে বুটের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে ফিতা বুটের জন্য এই ভিডিওটা করছিলাম। তো চমৎকার এই বুটগুলো আপনি দেখেন, এটা একচল্লিশ পঁয়তাল্লিশ আছে আমার কাছে। যদি কারো এটা লাগে তাহলে এটা সম্পর্কে অবশ্যই আপনি মেসেজ দিয়ে ডিসকাউন্টেড প্রাইসের মধ্যে এটা গ্র্যাব করে নেবেন। এটার পরে আমি একটা একটা করে ধরবো। এইটা আসছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্তই, কিন্তু হয়তো সব সাইজ নেই। এটা আপনারা ক্যাটের অরিজিনাল সোল দেখে পারচেস করতে পারবেন। এইটা আসছে অরিজিনালি ইটালি, জার্মানি, ফ্রান্সে যেগুলো যায় তার মধ্যে এটা আসছে হচ্ছে আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ। দারুণ বোর্ড, দারুণ বোর্ড, এটা দারুণ বোর্ড আপনি পাচ্ছেন, ঠিক আছে। এরকম বোর্ড, ডাবল জিপার, এটা একটা রেখে দেই। এটার পরে আবার এটা আসছে আপনার ভিয়েতনাম অরিজিন ক্যাটের, সাত আট বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এটার প্রাইসও ডিসকাউন্ট আছে, আপনি আপনার সাইজ জানিয়ে দেন আমাকে, আমি দেখবেন যে আপনাকে অবশ্যই অবশ্যই একটা ভালো প্রাইসে দিতে পারবো। এটা আসছে আবার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পাবেন আপনারা। চমৎকার ক্যাটেরই এটা, অরিজিনাল সোল দেখে কিনবেন, Promise Bazar থেকে কিনবেন। এটা পাবেন আপনারা, এই বোর্ডটা পাবেন, এটা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ, পারফেক্ট বিয়াল্লিশ তেতাল্লিশ। ভাই একটু ভালো করে দেখেন। ভিডিওটা করার একটা উদ্দেশ্য হলো আপনারা যে সারাদিন বলেন যে কী সাইজ কী সাইজ, সাইজ পাবো সাইজ পাবো কিনা, এটাও বিয়াল্লিশ সাইজ দেখতে পাচ্ছেন, এই জন্য আমি ভিডিওটা হাতে নিলাম। এইরকম একটা কার্গো টাইপের বোর্ড দেখতে পাচ্ছেন, চমৎকার। এই বোর্ডটা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ, পারফেক্ট সাইজ। এই সেম কার্গো আরেকটা আছে, এটা হচ্ছে পাবেন আপনি একচল্লিশ সাইজ, ফর্টি ওয়ান সাইজ পাবেন। এই দেখেন ফর্টি ওয়ান সাইজ, নাইস। এরপরে পাবেন এটা পাবেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এই বুটগুলো পেয়ে যাবেন। এইদিকে দেখেন এগুলো। এরপরে এই লাসকি বুট এগুলো পেয়ে যাবেন সাইজ বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এইটা পেয়ে যাবেন। এই বুটটাও পেয়ে যাবেন বিয়াল্লিশ, তেতাল্লিশ, ওকে।